হাতে যদি দশ মিনিট সময় থাকে তাহলে এই সুন্দর কাপ কেকগুলো খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে একটা উপকরণ দিয়ে। দেখো কত সফট হয়েছে আর কত সুন্দর দেখতে হয়েছে, দেখো কত নরম, কত তুলতুলে। চলো এবার রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ফ্রাই প্যানে বসাবো, তাই আমি ফ্রাই প্যানটাকে প্রিহিট হতে দিয়ে দিলাম। এবার দেখো আমি এখানে নিচ্ছি এই যে এই যে যে জিনিসটা, সেই জিনিসটা থাকলে কেকটা খুব সফট হবে আর খুবই সুন্দর হবে। ডিমেরও দরকার নেই, দইয়েরও দরকার নেই, আর কোনো কিছুর দরকার নেই। এখানে আমি নিয়েছি ওই তোমার বড় চামচের এক চামচ মতো সর, দুধের যে সর হয় সেই সর। তার সঙ্গে নিয়েছি তোমার হাফ কাপ মতো তেল, মানে সাদা তেল নিয়েছি, ঠিক আছে। এখানে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখে নাও ভালো করে মিক্স হওয়ার পর খুব বেশি এখানে ফাটার প্রয়োজনও নেই বা খুব ইয়ে করার দরকার নেই। এখানে আমি এক কাপ মতো ময়দা নিয়েছি আর ছোটো এক কাপ মতো তোমার চিনির ডাস্ট নিয়েছি। আর এটা আমুলটা একটু বেশিই নিয়েছি। এটা নিয়েছি বেকিং পাউডার, এটা বেকিং সোডা। এবার ভালো করে শুকনো ইয়েগুলোকে সব মিক্স করে নেবো। এই যে দেখো এরকম করে ভালো করে আস্তে আস্তে মিক্স করে নেবো। এবার আমি এখানে কিন্তু গরম দুধ নিইনি, এখানে আমি কিন্তু ঠান্ডা দুধই নিয়েছি। আমি এখানে ডেয়ারি দুধ নিয়েছি। প্রথমে আমি মিক্স করে দেখে নেবো যে কতটা মানে আমার থিকনেস আছে, সেই অনুযায়ী আমি আবার দেখো মিক্স করছি। ভালো করে দেখে নাও। তবে এখানে কিন্তু আমি খুব পাতলা করবো না ব্যাটারটা, পাতলা ব্যাটার করলে এই যে টুটি ফুটি বা যা ইউজ করবো সেগুলো নিচে নেমে যাবে। সামান্য একটু টুটি ফুটি দিলাম আর একটু ওই চালতার মোরব্বা দিলাম যাতে খেতে ভালো লাগবে বলে। এই যে দেখো দশ মিনিটের মধ্যে এটা তৈরি হয়ে যাবে। মানে চা রেডি করে পরে তোমরা যে কোনো ইয়েতে দশ মিনিটের মধ্যে মানে হয়ে চায়ের সঙ্গে আবার খেতেও পারবে। এবার দেখো ঘরে থাকা যাদের ধরো মন নেই তাদের জন্য আমি দেখানোর জন্য এটা বিশেষ করে করছি। ছোটো ছোটো বাটিতে এরকম করে তেল ব্রাশ করে নিচ্ছি, দেখে নাও সাদা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এবার তোমরা চাইলে এখানে কাগজও দিতে পারো, আবার নাও দিতে পারো, তবে ঠান্ডা হলে তারপর কিন্তু ছাড়িও। খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দেখো সব ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ওপর থেকে আমি টুটি ফুটিগুলো একটু দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগার জন্য। আর ব্যাটারটা কিন্তু এরকম থিকনেস রাখবে, নাহলে পাতলা রাখলে কিন্তু সব নিচে দিকে নেমে যাবে। আর হ্যাঁ, যদি চ্যানেলটাকে আমার ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকন বাটনটাকে অন করো। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার ছোটো চ্যানেল প্লিজ একটু শেয়ার করো বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমার চ্যানেল কিন্তু এগোবে না। এবার দেখো এই যে দেখো এইগুলো এবার প্রিহিট হয়ে গিয়েছে। এবার আমি দেখো বাটিগুলোকে কেমন সেট করে দিলাম, সেট করে এই যে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখাবো। দেখো হাতে দশ মিনিট থাকলেই কিন্তু এটা হয়ে যায় খুব সুন্দরভাবে আর খুবই টেস্টি হয়। এই যে দেখো কাঠি দিয়ে চেক করে করে দেখিয়ে দিচ্ছি। দেখো কাঠিতে এক ফোঁটাও লাগছে না। আর তলগুলো দেখো, সাইডগুলো দেখো, দেখে বুঝতে পারছি যে কত সুন্দর হয়ে গিয়েছে, খুব সুন্দরভাবে এগুলো হয়ে যায়। এই যে দেখো গরম আছে, আমি নামিয়ে নিচ্ছি।
দেখো সবগুলো আমার হয়ে গিয়েছে। এই যে দেখো কত সুন্দর হয়েছে, দেখো বাটির মধ্যেই হয়ে গিয়েছে। এই যে প্লেটের মধ্যে আমি আবার দেখাচ্ছি বাটি দিয়ে, দেখে নাও কত সফট হয়েছে। এবার দেখো, আর তত টেস্ট হয়, এত সুন্দর হয় না। একবার বাড়িতে বানিয়ে দেখো এরকমভাবে কেক। ডিমেরও দরকার নেই, দইয়েরও দরকার নেই, কোনো কিছু দরকার নেই, এরকম দুধের একটু সর হলেই হবে। এই যে দেখো কত, দেখো ভেতরগুলো কত ফ্লাফি আর কত সফট, দেখো একবার। এই যে দেখো আমি টিপে টিপে দেখিয়ে দিচ্ছি কতটা নরম। দেখো দেখতেও কত সুন্দর হয়েছে, দেখো বাজারের মতোই একবার দেখো দেখতে হয়েছে, হাত দিলেই ভেঙে যাচ্ছে, এত নরম। এই যে দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে তো প্লিজ আমার ছোটো চ্যানেল একটু শেয়ার করো বন্ধু বান্ধবদের সঙ্গে।